আজ তিরিশ জানুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, ষোলো মাঘ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রবিবার। ষোলোশো উনপঞ্চাশ সালের তিরিশ জানুয়ারি ইংল্যান্ডের রাজা প্রথম চার্লসের শিরচ্ছেদ করা হয়। চার্লসের মৃত্যুর সঙ্গে সঙ্গে ইংল্যান্ড প্রজাতান্ত্রিক দেশ হিসেবে ঘোষিত হয়। উনিশশো বাহাত্তর সালের তিরিশ জানুয়ারি বিখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান নিরুদ্দেশ হন। এই দিনে স্বাধীন বাংলাদেশে জহির রায়হানকে পরিকল্পিতভাবে বাড়ি থেকে ডেকে নিয়ে চিরতরে গুম করা হয়। এটি স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের প্রথম গুম ঘটনা। রিচার্ড স্ক্রেন্টা একজন কম্পিউটার প্রোগ্রামার। উনিশশো বিরাশি সালে তিরিশ জানুয়ারির এই দিনে চারশো লাইন দীর্ঘ প্রথম computer virus code Elk Cloner লিখেন রিচার্ড স্ক্র্যান্টা। এটি অ্যাপল কম্পিউটারের বুট প্রোগ্রাম ধ্বংস করে দেয়। দুই হাজার সালের তিরিশ জানুয়ারির এই দিনে আইভরি কোস্টের উপকূলে আটলান্টিক মহাসাগরে কেনিয়া এয়ারওয়েজের ফ্লাইট চারশো একত্রিশ বিধ্বস্ত হয়। ওই দুর্ঘটনায় একশো উনসত্তর জন নিহত হন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।